আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটি রান্নার রেসিপি শেয়ার করব, আশা করি পাশেই থাকবেন। আমরা কিন্তু চিকেন অনেকেই অনেকভাবে খাই, কেউ ভুনা খাই, কেউ বা দেখা গেল সবজি দিয়ে রান্না করি, কেউ বা আলু দিয়ে রান্না করি, কেউ বা দেখা গেল লাউ দিয়ে রান্না করি, এক একভাবে কিন্তু রান্না করি। তো আজকে আমি আমার চিকেনটা রান্না করব, সেটা হলো ডাল দিয়ে, বুটের ডাল দিয়ে। আমি জানি না এটা কে কে পছন্দ করেন, আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লাগে। আসলে ইতালিতে আসার পরে কিন্তু দেশি যে স্বাদের যে খাবারগুলো সেগুলো কিন্তু একদমই খাওয়াই হয় না। আর বুটের ডাল দিয়ে কিন্তু বাড়িতে বসে মানে দেশে বসে কিন্তু প্রায়ই আমার খাওয়া হতো, কিন্তু ইতালিতে আসার পরে আমার মনে হয় হাতে গোনা দু একবার খাওয়া হয়েছে। তো আজকে যখন চিকেনটা রান্না করতে গিয়েছি তখন আমার মনে হচ্ছিল যে না, আজকে চিকেনটা আমি একটু অন্যভাবে রান্না করি যাতে দেশি স্বাদটা পাওয়া যায়। এ কারণে আমি আগের দিনই ছোলা ডাল ভিজিয়ে রেখেছিলাম আর সেটাকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। দেন আমি এখানে হার্ড চিকেনটাকে খুব সুন্দরভাবে একদম রান্না করে নিচ্ছি। আমি এটাকে একদম কষিয়ে রান্না করব, তো এ কারণে আমি মোটামুটি মশলাটাকে একদম খুব সুন্দরভাবে কষিয়ে দেন আমি চিকেনটা অ্যাড করে দিলাম। আর আমরা কিন্তু মাংস রান্নায় কী কী মশলা ব্যবহার করি সেটা কিন্তু সবারই কম বেশি জানা। তো আমি এখানে প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমি এখানে আদা, জিরা, রসুন, পেঁয়াজ বাটা এবং হলো গিয়ে আদা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি সবগুলো মশলা একসাথে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেন মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেনটাকেও খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে ও মাঝে কিন্তু আমি টমেটো অ্যাড করেছিলাম। তো এরপরে ওই যে সিদ্ধ করে রাখা আমার যে ছোলা বুটের ডালটা ছিল, মানে যেটাকে আমরা কাবলি বুটের ডাল বলি, তো সেটাই আমার মনে হয়, তো সেটাই এখন খুব সুন্দরভাবে দিয়ে একদম এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর আমার মনে হয় যেহেতু ডালটা সিদ্ধ হয়ে ছিল তো এ কারণে বেশি একটা পানি দিতে হবে না, শুধুমাত্র চিকেনটা সিদ্ধ হতে যতটা পানি দরকার ততটা দিলেই হবে। আর যেহেতু আমি অনেকটা টাইম নিয়ে চিকেনটাকে সিদ্ধ মানে কষিয়ে নিয়েছি, তো এখানে কিন্তু অলরেডি আধা সিদ্ধ হয়ে গেছে চিকেনটা। এ কারণে যখন আমি ডালটা দিয়েও খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিব, তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে বাস নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। আমি কিন্তু এই রান্নাটা দেশে বসে অনেক সময় কিন্তু খেয়েছি। আর এই প্রবাসে আসার কারণে দেখা গেল বুটের ডালটা কেনাও হয় না বাঙালির দোকান থেকে, আর খাওয়াও হয় না ওভাবে। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু ডিফারেন্টভাবেই খাই, তো এ কারণেই আসলে এভাবে রান্না করা। আর এই ডালটা কিন্তু দেখা গেল ভাত, রুটি বা যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমার কাছে কিন্তু যে সকালবেলা যে নাস্তাটা, বিশেষ করে যে রুটিটা থাকে, মানে আমরা যে নাস্তা করি রুটি দিয়ে, সেটা দিয়ে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর ভাত দিয়েও ভালো লাগে, সেটা হলো একটা ডিফারেন্ট একটা মানে স্বাদ আসে রান্নায় আসলে বা খাওয়ায়। তো যাই হোক, আমি কিন্তু পানিটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে এটাকে রান্না করে নিয়েছি। আর এই যে দেখেন আমার এই যে রান্নার ফাইনাল লুক, আমি আজকে এভাবেই রাখবো, বেশি ঝোল রাখবো না। আমার এই কিন্তু হয়ে গেল রান্নাটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।